প্যান্টটা ফাটা দেখা যাচ্ছে।
তাই
আমি নিজেই পাই না ওকে। আমার জন্মের প্রথম এবার আমি আমাদের পাড়ায় রথ টানা দেখব।
এই যে
বলে আমি জানি না।
Hello guys, welcome back to channel Riyan. তো আমরা বানাচ্ছি রথ, কে কি করছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন এখানে রথের উপরে স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে। কাকুমনি, প্রথমবার যে আমাদের বেলায় রথ বানানো হচ্ছে, তোমার কেমন লাগতেছে একটু বলো।
ভালো লাগতেছে, ভালো হইলেই হইলো, ভালো হবে না হয় না, হয়ে নে হয়ে নে, হবে তো, ভালো হবে তো, চেষ্টা করলে তো।
হ্যাঁ আর কি অপমান না, যেমনই হোক ভালো হবে কিনা। সবাই মিলে টানতে যাবো, তুমি যাবা তো?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
আচ্ছা, তো এখন আমরা রথ বানানোর প্রস্তুতি চলছে। এই প্রথমবার আমরা পাড়ায় রথ বানাচ্ছি। দিদিভাই বল কিছু।
কিন্তু আমি থাকবো না রথের দিন।
আজ আবার ঠিক দেখবেন চলে এসেছে। বৌদি কেমন লাগতেছে বলো?
খুব ভালো, নতুন কিছু করতে পেরে। প্যান্টটা ফাটা দেখা যাচ্ছে।
বলবি তুই কেমন লাগতেছে তোর বল?
কি বলবো, খুব ভালো লাগতেছে।
কোনোবার হয়েছে আমাদের পাড়ায় রথ?
না,
তো কিছু বল গুছায় টুছায়।
বল, আমার জন্মের প্রথম এবার আমি আমাদের পাড়ায় রথ টানা দেখবো, তাই আমি খুব খুব
হ্যাঁ
খুশি, খুব
এক্সাইটেড।
বল, খুব এক্সাইটেড আমি।
খুব এক্সাইটেড আমি।
হ্যাঁ
এরা হলো রথ সাজাচ্ছে, তো রথ বানাচ্ছে সবাই মিলে, কাকুমণি সবাই।
আমাদের এই জিনিসটা, এটাকে কি বলে আমি ঠিক জানি না।
এই যে এটা আর এটা
এটা রথের উপরের যে বানায়,
রথের উপরের অংশটা, আর এটা
পূর্ণি বললে এটা অংশ বলে
বাবা পূর্ণি কিছু বলতে চায়, পূর্ণি কিছু বলতে চায়।
করা হচ্ছে। আর হলো পূর্ণি বলেন।
তোকে একটা কথা বলবো, তুলি আর আছে নাকি রে পুরি?
বানানো হচ্ছে উপরে। তো এইখানেও জিনিসটা বানানো হচ্ছে।
না,
সেবাকরা
সেবাগ্রাম, ভৌমিক বাড়ি।
কি? ও আর মিস্ত্রি আসে, এটা ঠিক। দুইটা মিস্ত্রি আসে, একটা মিস্ত্রি আসে হচ্ছে রাজগ্রাম চাকরবাড়ি, আর দুই নাম্বারটা
না, সেবগ্রাম থেকে উঠে আসে,
হ্যাঁ সেবাগ্রাম থেকে উঠেছে, উঠে গিয়ে আবার বসেছে বটতলায়।
বসছে হিসেবে।
পূর্ণি কিছু বলবে? পূর্ণি সামনে নিয়ে যাও, সামনে নিয়ে আমি একটা প্রশ্ন করবো, উত্তর। তোর এই রথটা কেমন লাগতেছে একটু বল।
দাও একটু হালকা জল দিয়ে দাও।
বল ভালো, খুব ভালো লেগেছে।
বল তারপরে লেগেছে পরে
বল, আমরা বিকালবেলা রথ টানবো, ওই দিনকে আরো মজা হবে। এখন যা বানাচ্ছে আমরা ওদেরও মজা হচ্ছে। এবারে বল।
দেখ তো কত কত করে কথা বলবে, বল। সবাই প্রচন্ড ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, কিছু বল না,
এই যে আমি
আমাকে সবসময় বলতে দিস কেন?
দেখা যাচ্ছে না তুই। সবাই বলছে, কাকিমুনিও বলছে।
সবাই বলে কাজ
video.
বল, হ্যাঁ বল, তোর কেমন লাগতেছে এইসব দেখে? প্রথমবার আমাদের উৎসাহে সবার রথ হচ্ছে, তোরা এতদিন ছিলি কিছু করতে পারিস নাই, কিছু করতে পারিস নাই, আমরা করতেছি। বল, এতদিন ছিলি, এখনো বিয়ে হয়ে গেল, তবু কিছু করতে পারলি না, বাচ্চা দিল, আমরা রথ করলাম, তোর এখন অনুভূতিটা বল।
বাচ্চা হইতে চললো। আমরা ওই রথটা বানাইছি, এটা
কোথায় রে?
ওই যে
মিথ্যা কথা বলার জায়গা পাইস না, মিথ্যা কথা বলার জায়গা পায় না। ওই তুই কি বলবি কেমন লাগতেছে এদিকে আয়। না ভালো মতো বল, হবে না। না ভালো লাগতেছে, সত্যি ভালো লাগছে, বল না।
মানুষ তো মুইচারই থাকে।
বৌদি বলছে, শুধু তুই ব্যক্তি যে বলিস নাই।
বোবা।
বলবি বদ্দি ভাই, রাগ উঠে দিস না, কেমন লাগতেছে?
আমি বললে তো এতদিন পরে আমি আসছি, আমার উৎসাহে।
তারপরে বল। হ্যাঁ তারপরে কি?
পাবলিক কাজ করে আর হচ্ছে
4ই জুন না 4ঠা জুন? কত তারিখে রথ?
27 তারিখ তো।
রথ 27 তারিখ। হ্যাঁ বল, 27 তারিখে রথ।
গাড়ি আগে আসে না গাড়ি আগে এত লোডিং।
সবাই 27 তারিখে রথ, আমরা সবাই রথ টানবো। আপনারা চাইলে চলে আসতে পারেন, আমরা আরো মজা করবো, উৎসাহিত হবো।
এইভাবে বাঁধবো না, একবারে এইভাবে বাঁধবো না,
4টা 5টা আমরা সময়টা আমি জানিয়ে দেবো আপনাদের।
এই দিক দিয়ে
সাথে থাকুন, পাশে থাকুন।
নিচে তো কিত্তার মতো এইভাবে পেঁচায় দাও, পরে তো ইয়ে দিবে
বল।
লাইক শেয়ার কমেন্ট করবে তোমরা, বেশি বেশি করে করবে যাতে আমরা আরো ভালো করে করতে পারি।
তাই তো।
তোমরা সবাই মিলে করবে।
আচ্ছা ভেরি গুড।
খালি যদি করি এভাবে ধরো,
কত কিন্তু শিখে গেছে vlog.
কি করতে শিখে গেছে?
তারটা দাও
vlog.
হ্যাঁ আমাকে একটা video বানাইতে ভালো করে।
তার নিলে
তাই
আমি নিজেই পাই না ওকে।
এখানে তুমি আগে এইটা গিটটা দাও এখানে এইভাবে।